হ্যালো বিহার্স আসসালামু আলাইকুম এইচএন কিচেন পক্ষ থেকে আপনাদের স্বাগতম চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত মজাদার একটা কেকের রেসিপি চলুন কথা না বাড়িয়ে চলে যায় মূল রেসিপিতে বিহার্স রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা রুম টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিয়েছি দিয়ে দিয়েছি চিনি হাফ কাপ পরিমাণ আমি চিনিটাকে এখানে পাউডার করে নিয়েছি। নিচ্ছি চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি দু টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল আমি সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব ভিওয়ার্স রেসিপিটি শুরু করার পূর্বে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন আপনাদের কাছে রিকোয়েস্ট আপনারা স্কিপ করবেন না স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার ময়দাটাকে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব ভিওয়ার্স এখানে আমি এক কাপ ময়দাই ব্যবহার করছি বাকি ময়দাটা আবারও অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর একটা সফট ডো তৈরি করে নিয়েছি দেখুন দেখতেই পাচ্ছেন কতটা সফট রেখেছি আমি ডোটা এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আধা ঘন্টার জন্য ফিরে এলাম আধা ঘন্টা পর দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে ময়দাটা এ পর্যায়ে হাতে সামান্য পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তাল ভালো করে মেখে আমি শেপ দিয়ে নিব কেকের নির্দিষ্ট একটা মাপে তৈরি করার জন্য এখানে আমি একটা মেজারমেন্ট চামচ ব্যবহার করছি দেখুন সবগুলো আমি এভাবে কেটে নিচ্ছি আমার সব লেজিগুলো কাটা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন লেজিগুলো কাটা এরপর যে আমি নাস্তার শেপটা দিয়ে নেব দেখুন আমি হাতের ভিতরে একটা লেজি রেখে বল শেপ দিয়ে হাতের তালুতে সামান্য পরিমাণ প্রেস করে আমি কেকের শেপটা দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি দেখুন বৃহর্স এই কেকটা তৈরি করা খুবই সহজ খেতে কিন্তু খুবই দুর্দান্ত মজাদার দেখতেই পাচ্ছেন আমার কেকটা রেডি হয়ে গিয়েছে আমি এভাবে বাকিগুলো তৈরি করে নিচ্ছি বৃহর্স দেখুন আমার সব কেকগুলো রেডি হয়ে গিয়েছে আমি এই কেকগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি চলে যাব চুলার কাছে কেকগুলো ভাজার জন্য চলুন চলে যায় চুলার কাছে কেকগুলো ভাজার জন্য ভিহ প্যানের তেলটা উষ্ণ গরম অবস্থায় আছে দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে হাই করা যাবে না হাই করলে আগে থেকে কালার চলে আসবে ভিতর থেকে কাঁচা থেকে যাবে এখানে আমি একটা চামচের মাধ্যমে সব কেকগুলো তেলে দিয়ে দিচ্ছি যাদের তেলের শেখাটা হাতে না লাগে আমি সব কেকগুলো দেখুন তেলের ভিতরে দিয়ে দিচ্ছি একটা চামচের মাধ্যমে তেলটা সুন্দর করে কেকের উপরে ছিটিয়ে দিচ্ছি যাতে তেলের উষ্ণ গরমটা সব কেকগুলো সমানভাবে পায় চামচের মাধ্যমে আমি সব কেকগুলো উলটিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি দেখুন খানিকটা ব্রাউন কালার চলে এসেছে বুঝতেই পারছেন ভিহার্স আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে দেখুন আমি সবগুলো কেক ভালো করে নেড়েচেড়ে উলটিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি সুন্দর একটা কালার চলে এসেছে আমি আরও এক থেকে দু মিনিটের মতো ভালো করে ভেজে নেব যাতে এটা আরও ক্রিস্পি হতে পারে এবং সফট থাকে দেখতে পাচ্ছেন আমি ওই ভালো করে নেড়েচেড়ে আবার উলটিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি বেহ আমার কেকগুলো ভাজা হয়ে গিয়েছে আমি সমস্ত কেকগুলো তুলে নিচ্ছি এখানে আমি ডাইরেক্টলি আপনাদের তুলে দেখাচ্ছি ফ্রিজের উপর একটা টাওয়াল টিস্যু দিয়ে দিয়েছি যাতে কেকের গায়ে অতিরিক্ত তেলটা শোষণ করে নেয় আমি সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সাফ করে দেখাচ্ছি বিয়ার্স রেডি হয়ে গেল দুর্দান্ত সাদার একটা ফুলকো কেকের রেসিপি দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে আমার কেকগুলো বুঝতেই পারছেন কতটাই সফট হয়েছে কেক এই রেসিপি আপনারা চায়ের পানি গরম করতে দিয়ে এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন ইনশাল্লাহ ছোটো বড় সকলেই খুব পছন্দ করবে এই কেকের রেসিপিটা আপনাদের কাছে রিকোয়েস্ট আপনারা অবশ্যই আপনার বন্ধুদের সাথে এই রেসিপিটা শেয়ার করবেন যাতে তারা মিস না করে ভিওয়ার্স আপনারা অবশ্যই এই রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করে পরিবেশন করে দেখুন কতটাই স্বাদ হয় এই রেসিপিটা ভিওয়ার্স এরকম সুন্দর সুন্দর নাস্তার রেসিপি আমার চ্যানেলে আরও আছে আপনারা চাইলে পুরো চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন ইনশাল্লাহ সবগুলো রেসিপি আপনাদের পছন্দ হবে আজ এ পর্যন্ত দেখা হবে আগামীতে নতুন কোন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত মজাদার একটা বাদামের বিস্কিট রেসিপি যেটা খেতে খুবই দুর্দান্ত মজার চলুন কথা না বাড়িয়ে চলে যায় মূল রেসিপিতে ভিহর্স বাদামের রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা রুম টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিয়েছি দেখতেই পাচ্ছেন ভিহর্স রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে নেবেন এবং কন্টিনিউ করবেন আপনাদের কাছে রিকোয়েস্ট আপনারা স্কিপ করবেন না স্কিপ করলে আমার ওয়াশ টাইম আসে না দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি এখানে আপনার চিনির পরিমাণটা কম বেশি দিতে পারেন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে আমি লবণটা দিয়েছি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল সবগুলো উপকরণ আমি একটা চামচের মাধ্যমে মিশিয়ে নিয়েছি চিনিটা যতক্ষণ পর্যন্ত ডিমের সাথে নামেশে আমি ততক্ষণ পর্যন্ত ফেটাতে থাকবো বৃহস দেখুন আমার ফেটানো হয়ে গিয়েছে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দু থেকে তিন ফুটা পরিমাণ অরেঞ্জ কালার আমি এখানে অরেঞ্জ কালারটা ব্যবহার করেছি আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা আমি এখানে আটাটা ব্যবহার করেছি আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি ডিপ্লোমা গুঁড়ো দুধ আপনারা অন্য কোনো ব্র্যান্ডও ব্যবহার করতে পারেন দিয়ে দিচ্ছি বাদাম এখানে আমি চীনা বাদামটা ব্যবহার করেছি সবগুলো উপকরণ আমি একটা চামচের মাধ্যমে মিশিয়ে একটা সফট ডো তৈরি করে ভিউয়ার্স দেখুন আমার ডোটা কতটাই মসৃণ হয়েছে বুঝতেই পারছেন আমার সব উপকরণগুলো পারফেক্ট হয়েছে আমি ডোটাকে বোর্ডের উপর তুলে নিয়েছি এ পর্যায়ে আমি হাত দেওয়ার মতে এটাকে বিস্কিটের শেপ দিয়ে নিব। বিস্কিটের শেপ দেওয়ার জন্য ডোতে খানিকটা লেজি কেটে নিয়েছি দু হাতের তালুর ভিতরে রেখে একটা বল শেপ দিয়েছি দেখুন এ পর্যায়ে আমি হাত দিয়ে এটাকে চেপে চেপে একটা সেট করে নিয়েছি বিহার্স এ পর্যায়ে আমি একটা চামচ দিয়ে একটা ডিজাইন তুলে নেব চামচের অগ্রভাগ দিয়ে দেখুন আমি হালকা হালকা প্রেস করে একটা ডিজাইন তুলে নিচ্ছি বিস্কিটের গায়ে দেখুন আমার ডিজাইনটা তোলা হয়ে গিয়েছে কত সুন্দর দেখাচ্ছে আমার বিস্কিটটা বিয়ারস এই বিস্কিটটা তৈরি করা খুবই সহজ খেতে কিন্তু খুবই দারুণ আপনাদের সুবিধার্থে আমি আর তৈরি করে দেখাচ্ছি ডোটাকে নিয়ে হাতের ভিতরে রেখে একটা বল শেপ দিয়েছি আঙ্গুল দিয়ে এটাকে প্রেস করে চ্যাপটা করে নিয়েছি এ পর্যায়ে একটা চামচ দিয়ে আমি সুন্দর একটা ডিজাইন তুলে নিচ্ছি দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে বিস্কিটের শেপটা আমি এভাবে সবগুলো বিস্কিট তৈরি করে নেব ভিওর্স আমার সব বিস্কিটগুলো তৈরি হয়ে গিয়েছে দেখুন আমি একটা প্লেটে সবগুলো তুলে নিয়েছি চলে যাব চুলার কাছে বিস্কিটগুলো ভাজার জন্য আমি এই বিস্কিটগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি চলুন চলে যাই চুলার কাছে বিস্কিটগুলো ভাজার জন্য ভিওর্স প্যানের তেলটা গরম হয়ে গিয়েছে এরপর যে আমি একে একে সব বিস্কিটগুলো তেলে দিয়ে দিচ্ছি ভেয়র্স চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে হাই করা যাবে না হাই করলে বিস্কিট আগে থেকেই কালার চলে আসবে ভিতর থেকে কাঁচা থেকে যাবে আপনারা এখানে খুব সাবধানতার সাথে তেলে দিয়ে দেবেন বিস্কিটগুলো যাতে হাতের তেলের স্পর্শ না লাগে আমি জন্য এখানে আমি একটা লম্বা চামচ ব্যবহার করেছি আমি সব বিস্কিটগুলো তেলে দিয়ে দিয়েছি দেখুন কত সুন্দর হয়েছে চামচের মাধ্যমে আমি তেলগুলো সব ছিটিয়ে দিচ্ছি বিস্কিটের চারপাশে ভিওয়ার্স আমি সব বিস্কিটগুলো উলটিয়ে দিচ্ছি দেখুন আমি একে একে সব বিস্কিটগুলো উল্টে দিয়েছি এভাবে আমি আরও দু থেকে তিন মিনিট তো ভালো করে ভেজে নেব ভিওয়ার্স আমার বিস্কিটগুলোতে দেখুন একটা ব্রাউন কালার চলে এসেছে কত সুন্দর দেখাচ্ছে আমার বিস্কিটগুলো এবার যে আমি একে একে সব বিস্কিটগুলো তুলে নেব ছাঁকনিতে দেখুন আমি কিভাবে তুলছি অবশ্যই তোলার সময় আপনারা সতর্কতা অবলম্বন করবেন আমি সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সাফ করে দেখাচ্ছি বিয়র্স দেখুন কত সুন্দর হয়েছে আমার বিস্কিটগুলো রেডি হয়ে গেলো দুর্দান্ত স্বাদের একটা বাদামের বিস্কিট রেসিপি যেটা খুবই মুখরোচক এবং সুস্বাদু একটা বিস্কিট আপনাদের রিকোয়েস্ট করবো অন্তত একবার হল আমার এই রেসিপিটা ফলো করুন এবং এভাবে বাসায় তৈরি করে পরিবেশন করুন এই বিস্কিট রেসিপিটা একবার তৈরি করলে আপনারা এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না বিস্কিটটা তৈরি করতে যতই সহজ খেতে কিন্তু খুবই দুর্দান্ত ছোট বড় সকলেই খুব মজা দিয়ে এই বিস্কিটটা খেতে পারবে ভিহ নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য ভিউয়ার্স এরকম বিস্কিটের রেসিপি আমার চ্যানেলে আরও আছে আপনার চাইলে পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন ইনশাল্লাহ সব রেসিপিগুলো আপনাদের পছন্দ হবে আজ এ পর্যন্ত দেখা হবে আগামীতে নতুন কোন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক